ছোট্ট রবিন গ্রামের একটা ছোট স্কুলে পড়ে। ছেঁড়া ব্যাগ, খালি পা, কিন্তু চোখে ভরপুর স্বপ্ন। সে দৌড়াতে খুব ভালোবাসে। একদিন স্কুলে ঘোষণা এলো, দৌড় প্রতিযোগিতা হবে। রবিনের মন আনন্দে ভরে গেল, কিন্তু একটা চিন্তা, তার তো জুতোই নেই। রাতে বাড়ি ফিরে বাবাকে বলল, বাবা, একটা জুতো লাগবে, না হলে দৌড়াতে পারবো না। বাবা চুপ করে রইলেন। রবিন ঘুমিয়ে পড়ে, আর বাবা চুপচাপ বসে থাকেন ঘরের এক কোণে। চোখে চিন্তার ছায়া, ছেলের ইচ্ছেটা কি আমি পূরণ করতে পারবো? পরদিন সকালে বাবা বাজারে যান। নিজের বহুদিনের পুরনো জুতোটা বিক্রি করে দেন পুরনো মালপত্রের দোকানে। সেই টাকায় কিনে আনেন একটি সস্তা সাদা ক্যানভাস জুতো। তার মুখে কিছু নেই, কিন্তু চোখে ছিল নিঃশব্দ এক ভালোবাসা। রাতে রবিনের পাশে রেখে দেন সেই নতুন জুতো জোড়া। সকালে উঠে রবিন অবাক, এক জোড়া সাদা ক্যানভাস জুতো চকচকে নতুন। তার চোখ ভরে ওঠে জলেতে। সে বুঝে যায় বাবা নিজের চাওয়া ছেড়ে তার স্বপ্নকে বাঁচিয়েছ। রবিন সেই জুতো পরে মাঠে দৌড়ায় দৌড়ায় আনন্দে, স্বপ্নে। আর দূরে গাছের ছায়ায় দাঁড়িয়ে বাবা দেখেন, চোখে এক টুকরো শান্তির হাসি। মা বাবাকে ভালোবেসে থাকলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।